দর্শক, আমরা সেই নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সামনে ও দূরত যাও, দূরত। আসসালামু আলাইকুম। আপনি গরু কিনতেছেন নাকি ভাই? কটা কিনছেন? কটা কিনছেন? চারটা। চাচা তোমার এখানে কি দাম আছে?
ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। কত হলে ছড়ে দিবেন?
সাতাশ হলে ছয় দিব, সাতাশ আড়াই।
সাতাশ আঠাশ। যাচ্ছি নাকি
হ্যাঁ যাচ্ছে করো।
ভাই? কি দাম কত তোমার এখান?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত হলে ছড়ে দিবেন?
ছত্রিশ সাঁত্রিশ হইলে ছয় দিব।
ছত্রিশ সাঁত্রিশ। আর এখান এখান
ওইটা কত? চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কত হলে ছড়ে দেবেন?
সাতচল্লিশ আটচল্লিশ হলে ছয় দিব।
সাতচল্লিশ আটচল্লিশ। সুপ্রিয় দর্শক, করজ গরু যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাইয়া কী দাম কত এখান? পঁয়ত্রিশ ছত্রিশ। আর এখান একই। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন করজ গরু বাচ্চা গরু ভিডিও একদিন দিনাই যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কি কি দাম কত মহাজন তোমার এখান? পাঁচপান্ন। কত হলে ছড়ে দিবেন? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
দাম পাইলে গরু আর দিবি নি। তাহলে ওইটা নির্মিলে তো যা ছাব্বিশ।
কি দাম কত ভাই এখান?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, বাচ্চি গরু যদি এরকম ধরনের বত্রিশ তেত্রিশ তিরিশ পঁয়ত্রিশ আঠাইশ উনত্রিশের মধ্যে যদি এরকম ধরনের গরু নেন অবশ্যই আপনারা যোগাযোগ রাস্তা পাবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কী দাম কত কাউকে এখান?
এখানে বাজি কত? পঁচিশ, সাড়ে পঁচিশ,
কত হলে ছড়ে দিবেন?
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ হলে ছেড়ে না হয়।
সাড়ে ছাব্বিশ হলে ছড়ে দিবেন। তোমার কী দাম কত ভাইয়া?
ভাই কী দাম কত এখান ভাইয়া? ছাব্বিশ। কত হলে ছেড়ে দিবেন?
আঠাইশ।
আঠাইশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ওই মাহাজন জোড়াটা কী দাম কত?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ জোড়াটা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু ছোটো ছোটো মিডিয়াম গরু যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া জোড়াটা?
একাই
এটা একটা এটা একটা দাম কত? এটা
সাতাইশ হাজার ছাব্বিশ হাজার।
সাতাইশ ছাব্বিশ এরকম। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। মিডিয়াম গরু লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন। কি দাম কত মহাজন এখান জোড়াটা?
কি বললি ভাই?
কি দাম কত জোড়াটা?
হ্যাঁ,
জোড়াটা কি দাম কত?
পঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ পঞ্চাশ পঁচিশ করে। কাকু তোমার কি দাম কত জোড়াটা? এই একটি কি দাম কত? ওটা দাম এনে ধরো। দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই মিডিয়াম গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। কত হলে ছড়ে দেবেন?
পঁচিশ হলে ছাড়বো।
পঁচিশ। তোমার জোড়াটা কী দাম কত ভাই? পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক দেখেন এত সুন্দর সুন্দর গরু দাম বলতেছে। দাম শোনালে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গিল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলো অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।